দর্শক দেখতেই পাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান বাংলাদেশে এসে পৌঁছেছেন। ডক্টর জুবাইদা রহমানের গাড়িবহর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবে এভারকেয়ার হাসপাতালের ভেতরে। ডক্টর জুবাইদা রহমান বাংলাদেশে এসেছেন তার শাশুড়িকে যুক্তরাজ্যে নিয়ে সেখানে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, দেখতেই পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের চারপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। একেবারে চারপাশে নিরাপত্তা কর্মী দিয়ে ঘেরাও করা আছে। দর্শক, আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো ডক্টর জুবাইদা রহমানের গাড়িটি। এই যে দেখুন, তিনি বসে আছেন এবং তার পাশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর দলের বড় বড় কিছু নেতাকর্মী আছে। দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর জুবাইদা রহমানের গাড়ি বহরটি এভারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করছে। এক মিনিটের ভেতরেই হাসপাতালে প্রবেশ করবে। আমরা অপেক্ষা করছি। তো দর্শক, ডক্টর জুবাইদা রহমান অবশেষে এভারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করছে।